হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটির মূল বিষয় হলো বিপাসনা ধ্যান। তাই এই অসাধারণ প্রসঙ্গটি গৌতম বুদ্ধ এই ভিডিওটির মাধ্যমে ব্যাখ্যা করেছেন। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বৃষ্টি নিয়ে কোথাও একটি কথা পড়েছিলাম, যদিও এখন পুরোপুরি মনে করতে পারছি না, তবে সেখানে বলা হয়েছিল যে বৃষ্টি দুই ধরনের মানুষের জন্য খাদ্যের মতো কাজ করে। প্রথমটি হলো ধ্যানকারী ব্যক্তি এবং দ্বিতীয়টি হলো অলস ব্যক্তি। একজন ধ্যানকারীর জন্য বৃষ্টি হলো ধ্যানের জন্য সবচেয়ে ভালো পরিবেশ, আবার অলস ব্যক্তির জন্য এটি একটি আদর্শ পরিবেশ। আজ আমরা একটু ধ্যান সম্পর্কে কথা বলবো, বিশেষ করে বিপাসনা ধ্যান নিয়ে আলোচনা করব। কিভাবে এটি চর্চা করা যায় এবং এর প্রকৃত অর্থ কী তা নিয়ে আলোচনা করব। বিপাসনার অর্থ কী? বিপাসনা শব্দটির অর্থ হলো কিছু স্পষ্টভাবে দেখা, যেভাবে তা রয়েছে ঠিক সেভাবে দেখা। এটি আমাদের মহান শিক্ষক গৌতম বুদ্ধের দেওয়া একটি বিশেষ চর্চা। গৌতম বুদ্ধ নিজে এই চর্চার পথ আমাদের দেখিয়েছেন। গৌতম বুদ্ধ একটি অসাধারণ শ্লোকের মাধ্যমে বিপাসনার চর্চা ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, অতীত নিয়ে পড়ে থেকো না এবং ভবিষ্যতের জন্য আশা করো না। অতীত যা ছিল তা চলে গেছে, আর ভবিষ্যৎ এখনও আসেনি। গৌতম বুদ্ধ আরও বলেন, এই বর্তমান মুহূর্তে যা কিছু ঘটে তা সবই নির্ধারিত বা শর্তাধীন। অর্থাৎ আমাদের চারপাশে যা কিছু আমরা অনুভব করি তার সব কিছুই কোনো না কোনো কারণে উদ্ভূত হয়। এই শর্তগুলোকে সঠিকভাবে অনুধাবন করা এবং সেগুলো সম্পর্কে গভীরভাবে চিন্তা করা হলো বিপাসনার মূল চর্চা। বিপাসনা হলো মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসা এবং যা কিছু ঘটে তা পর্যবেক্ষণ করা। সাধারণত আমরা যা কিছু অনুভব করি তাৎক্ষণিকভাবে আমরা সেগুলোর প্রতি প্রতিক্রিয়া জানাই। বাইরের জগৎ থেকে আমাদের কাছে অনেক রকমের অনুভূতি আসে আর আমরা সেগুলোর প্রতি প্রতিক্রিয়া দেখাই, হয় সচেতনভাবে নয়তো অবচেতনভাবে। গৌতম বুদ্ধ আমাদের বলেছেন, সচেতন থাকো এবং অনুভূতিগুলির প্রতি প্রতিক্রিয়া জানিও না, বরং তাদের পর্যবেক্ষণ করো। কিভাবে বিপাসনার চর্চা করা যায়? যখন কেউ আমাদের দোষারোপ করে বা অপমান করে, তখন আমরা সেই কথাগুলো নিয়ে মাথায় ঘুরপাক খেতে থাকি। উদাহরণ হিসেবে ধরা যাক, কেউ আপনাকে অপমান করলো, সেই মুহূর্তে আপনি সেই কথাগুলো শুনলেন, কিন্তু যখন সেই ব্যক্তি কথা বলা শেষ করলো তখন যা শুনেছেন তা শেষ হয়ে গেছে। আপনি কি জানেন বাস্তবে সেই কথাগুলো আর বিদ্যমান নেই? এখন যেটা আমি এই ভিডিওটি শুরুতেই বলেছিলাম সেটাও শেষ হয়ে গেছে, তা শেষ হয়ে গেছে এবং অদৃশ্য হয়ে গেছে। কিন্তু আমরা আমাদের মনের গভীরে সেই শব্দগুলোকে আবার তৈরি করি। আমরা সেই অনুভূতিগুলো, সেই অপমানের কথা আবারও চিন্তা করি এবং তার জন্য দুঃখ পাই। এমনকি যদি তা আনন্দের কিছু হয় তবুও আমরা সেটি নিয়ে চিন্তা করতে থাকি এবং আনন্দ অনুভব করি। কিন্তু বাস্তব সত্য হলো, যেটি ঘটে তা কেবল একটি মুহূর্তের জন্য ঘটে। গৌতম বুদ্ধ বলেছেন, এই অনুভূতিগুলোকে শুধু পর্যবেক্ষণ করো, প্রতিক্রিয়া জানিও না। যখন সুখ আসে তখন আমরা সেই সুখ অনুভব করি, আমরা তাকে দমন করি না, আবার তাকে প্রকাশও করি না, আমরা কেবল পর্যবেক্ষণ করি। বিপাসনা অনুভূতিগুলো পর্যবেক্ষণ করা। বিপাসনা হলো এমন একটি চর্চা যেখানে আপনি আপনার চিন্তাগুলিকে বিচার না করে কেবল পর্যবেক্ষণ করেন। এটি ঠিক রাস্তার ধারে বসে ট্রাফিক দেখার মতো। আপনি দেখছেন গাড়িগুলো আসছে এবং চলে যাচ্ছে, আপনি গাড়ি থামানোর চেষ্টা করেন না কিংবা তাদের পেছনে ছুটতেও যান না। ঠিক তেমনই আপনি যখন আপনার অনুভূতিগুলিকে পর্যবেক্ষণ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এগুলো ঠিক গাড়ির মতো আসে এবং চলে যায়। সুখ আসবে এবং চলে যাবে, দুঃখ আসবে এবং সেটিও চলে যাবে। এই পর্যবেক্ষণের মাধ্যমে আপনি অনুভব করতে শুরু করবেন যে এই পৃথিবীর প্রতিটি অনুভূতি এবং প্রতিটি জিনিসই ক্ষণস্থায়ী। এগুলোর একটি উদ্ভবের প্রক্রিয়া আছে এবং একটি শেষ হওয়ার প্রক্রিয়া আছে। গৌতম বুদ্ধ বলেছেন, যখন আপনি এই অস্থায়িত্ব বা অনিত্যকে বুঝতে পারবেন তখনই আপনি সত্য উপলব্ধি করবেন। বিপাসনা অনুশীলন শুরু করার উপায়। আপনার যদি বিপাসনার চর্চা শুরু করতে হয় তবে আপনি একটি নির্জন স্থানে বসে এটি করতে পারেন। হয়তো আপনি একটি চেয়ারে বসতে পারেন অথবা মাটিতে বসতে পারেন। চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে যা আপনার মনে আসে তা পর্যবেক্ষণ করুন। আপনার মনে যা আসে তাকে প্রতিক্রিয়া জানাবেন না। সুখ আসলে তা অনুভব করুন এবং এটি চলে যেতে দিন। দুঃখ আসলে সেটাও অনুভব করুন এবং চলে যেতে দিন। এভাবে আপনি ধীরে ধীরে বর্তমান মুহূর্তে থাকতে শিখবেন এবং আপনার মনকে শান্ত রাখতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে এই জীবন এবং এর প্রতিটি অনুভূতিই অস্থায়ী। অন্যের দোষারোপের সময় কীভাবে শান্ত থাকবেন? যখন কেউ আপনাকে দোষারোপ করে তখন সেই কথাগুলো আপনার মনে আবার তৈরি না করে কেবলমাত্র সেই মুহূর্তে যা ঘটছে তা দেখুন। তাদের প্রতি রাগ করবেন না, আবার নিজের দুঃখে হারিয়ে যাবেন না। যখন আপনি এই অভ্যাসটি রপ্ত করবেন তখন আপনি বুঝতে পারবেন যে মানুষের কথাগুলো আসলে একটি ক্ষণস্থায়ী ঘটনা। এগুলো আপনার মনকে সাময়িকভাবে প্রভাবিত করতে পারে, কিন্তু যদি আপনি পর্যবেক্ষক হয়ে যান তাহলে এগুলো আপনাকে গভীরভাবে প্রভাবিত করতে পারবে না। বিপাসনা হলো একটি অন্যান্য চর্চা যা আমাদের মনের প্রকৃতকে বোঝার সুযোগ দেয়। এটি আমাদের শেখায় কীভাবে বর্তমান মুহূর্তে বেঁচে থাকতে হয় এবং জীবনের অনিত্যকে উপলব্ধি করতে হয়। আপনার জীবনে যদি শান্তি আনতে চান এবং সত্য উপলব্ধি করতে চান তবে আজ থেকেই বিপাসনার চর্চা শুরু করুন। নমো বুদ্ধায়।
তো বন্ধুরা, আশা করি ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে।